সুপ্রিয় দর্শক, এখানেই সুন্দর একটি বেড়ানোর মতো একটি জায়গা গোলচক্কর চর অঞ্চলে। দেখা যাচ্ছে বিভিন্ন অঞ্চল থেকে ছাত্র এবং ছাত্রী কিংবা অভিভাবক নিয়ে এখানে বেড়াইতে আসছে। চলুন ভিতরে যেয়ে দেখা যাক কি পরিস্থিতি। জি, আমরা এখন ভিতরে ঢুকে আসছি। এখন আমরা ভিতরে গিয়ে দেখব। এখানে দূর দূরান্ত থেকে বিভিন্ন জায়গা থেকে চর অঞ্চলে একটি গোলচক্কর নামের জায়গা, এখানে ভালো একটি রেস্টুরেন্টের মতো দেখা যাচ্ছে। আমি কিছু দর্শকের কাছে জানবো ভালো মন্দ এই জায়গার। এখানে <clears throat> শিশুদের জন্য পার্ক করে রেখেছে, তো আমরা ভিতরে যাব, শিশুরা কি করছে আমি সেটা দেখব। হ্যাঁ, আপনি এখানে ঘোড়া দৌড়াচ্ছেন, তো আপনার কেমন লাগছে?
ভালো লাগছে আমার।
ভালো লাগছে। আপনি কোন ক্লাসে পড়েন?
টুতে।
আপনার নাম?
আমার নাম জান্নাত।
সুপ্রিয় দর্শক, শিশু পার্কে শিশুরাই খেলছে খেলা গোলচক্করে।
বাবা মামা মাথা ঘুরা দিচ্ছে আমার। করবনি পরে। সুন্দর একটা ওয়েদার পাইছি, সুন্দর একটা জায়গা পাইছি।
নিয়ে আসো।
বাবা তাড়াতাড়ি।
পিচিও কথা বলতে যাচ্ছে এই শিশু পার্কে। জি বাবা, আপনার নাম কি বলতে পারবেন? ওর নাম কি গো?
শেখ রায়ান।
শেখ রায়ান। পিচ্চি দেখতে খুব সুন্দর মজাকারের, কিন্তু নাম হচ্ছে শেখ রায়ান। বয়স হচ্ছে 7 মাস।
এই যে একদম কি মজা অনুভব করতেছে আল্লাহ জানে।
জি, আপনার নাম হচ্ছে কি শেখ রায়ান? হ্যাঁ
দাদা। আমি আসল জায়গায় ছবি তুলি না, ছবি তুলবো না একটা।
কোন আসল জায়গা ভাই?
ওই যে ফুল গাছ, ওই ফুল গাছের নিচে।
আনে খারাপ করা সাথে পাগল। আরে রাখা দাদা, রায় দশ চশমা নিচে হরা চশমা বাজানে আসবে এখন। দাঁড়া রাখ, তুই দাঁড়া রাখ, দাঁড়া।
সুন্দর করে, সুন্দর করে।
হ্যাঁ হ্যাঁ, ধর থাকা দে। সর সর সর। আল্লাহ, ইয়ার বেলায় তেজ মারছে রে।
তাতে শুট করো। গেল না, ভালো হইছে।
বাজান।
ওই যে, ওই যে, ওই যে।